হয়নি হয়নি।
তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার কোনো রাক্ষসের সাথে বিয়ে হতো তাহলে এত ঝামেলা পোহাতে হতো না।
আরে পাগলি, এটাও জানো না আত্মীয়দের মধ্যে বিয়ে হয় না?
চলো।
না করো না, করো না, করো না তুমি, আমি তো বলছি করো না। তো গাইস তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে। খুশির খবর হচ্ছে এই দেখো, আমার ফেসবুকে সাত লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। এ পার্টি হবে, পার্টি হবে, কিন্তু টাকা নেই, টাকা নেই। Hare Krishna, Radhe Radhe. Hello guys, welcome to আজকের vlog. চলো এখন বাড়ির কি পরিস্থিতি সেটা দেখাই। বাড়িতে কেউ নেই, পুরো শুনশান এলাকা হয়ে গেছে। এই রে বেরোলে কেন? আমি বলছি বাড়িতে কেউ নেই। এই দেখো শিল্পী এখানে মাকে কেউ ফোন করেছে। হ্যালো, শিল্পীর জন্য এখানে পেঁপেতে ভর্তি পুরো একদম রান্না হচ্ছে।
পেঁপে আর লাউ
লাউ আছে ওতে? আচ্ছা পেঁপে লাউ মিশে গেছে, পুরো বোঝাই যাচ্ছে না। শিল্পী দেখছে,
কাঁচা খায়
চোর হয়ে গেছে শিল্পী এখন, এখন চুরি করতে শিখে গেছে শিল্পী।
সব তো।
তো গাইস তোমরা যে এত ভয়েস দেখতে পাচ্ছ, এই ভয়েস রেকর্ডগুলোতে মাত্র তিনটে ভিডিও হবে, কারণ তিথি আর আমার ভয়েস আছে, একটা দুটো ভয়েস একটার মধ্যে পুরো সেট হবে, তারপর একটা ভিডিও হবে। তাই এখন আমি তাড়াতাড়ি করে ভয়েসগুলো এডিট করে নিই, কারণ আজকে ভিডিও করতেই হবে। আর তোমাদের সাথে এটা শেয়ার করবো আমি যে বিহাইন্ড the scene কি হয়, আমার সাথে কি হয়, আমার রাগ ধরে, তারপরে কি হয় ক্যামেরা সেট করছি, সবকিছু তোমাদেরকে দেখাবো, খুবই ইন্টারেস্টিং হবে। সত্যি বলছি, আমি যখন ভিডিও করি না তখন এত রেগে যায়, এত রেগে যায় আমি। আমার একার ভিডিও হলে আমি রাগি না, তিথি আর আমার ভিডিও থাকলে রেগে যাই আমি। এখন পাকা চালিয়ে যাবো, ঠান্ডা লাগছে, আমার নিজেই ঠান্ডা হয়ে যাচ্ছি আমি।
নাহলে সব ঠান্ডা যাবো খাও
না এসো ভাই, I I এসো I I I,
এই দেখ গরম ও খেতে পারবে না, খাচ্ছে দেখ, গরম।
তো সব খেয়ে নেবে। আর নয়, আর নয়, দাঁড়া এবার ঠান্ডা করে দিই তারপরে খাবি। লোভী হয়ে যাচ্ছিস আস্তে আস্তে তুই, জানিস তো শিল্পী। এখন ভয়েস এডিট করার পর ঠিক এইরকম শোনা যাচ্ছে, শোনো।
উফ, অন্ধ নাকি দেখতে পাও না?
বন্ধ না হলে কি আর তোমাকে বিয়ে করি? আমার এখন তিনটে ভয়েস এডিট কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ভিডিও করব। মানে মা চলে এসেছে এইখানে, ওখানে তেলটা ফাটছে বলে, আর ওখানে বসেই আছে। তাই চলে কাম কাম। তো গায়ে পড়লে তেলটা তো ফোসকা পড়ে যাবে। তিথির শাড়ি পরা কমপ্লিট, শিল্পীকে এখন একটা হার পরাচ্ছে এমনি এমনি। আর তিথি চলো চলো চলো, তাদের ভিডিও করি, চলো
শিল্পীকে সোনা হার করে
করে দেবো।
এই দেখো সিলভি কিরকম লাগছে দেখি তো, কয় রে তোর হাড়ি বয়ে যাচ্ছে না। এই দেখো অ্যাড দিচ্ছে, হাড়ের অ্যাড দিচ্ছে আমার মেয়ে। দেখো কত দেরি হয়ে গেছে, এখনো একটাও ভিডিও হয়নি। এই তিথির সাথে কোনো ভিডিও থাকলে এত দেরি হয়, কারণ রান্না করে তারপরে হচ্ছে কি ভিডিও করা শুরু করে। আর তোমরা ভাবো নাকি যে ভিডিও ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে রাহুল দা, এই এই কারণেই ইচ্ছা করে না ভিডিও করতে, সেই জন্য কোনো কাজ পাই না বলে এখন ব্লগ স্টার্ট করে দিয়েছি, ব্লগ করছি, মাঝে মাঝে ভিডিও করছি, এরকম ব্যাপার। তো গাইস এখন আমি পরবো লুঙ্গি, চলো লুঙ্গি পরা যায়।
সে ইয়ে খেলা হচ্ছে, কি বলে, সে বস্তায় ঢুকে লাফায় না।
সব সব তুই সর। আমি ভালো লুঙ্গি পরতে পারি না, যতটা পারি ততটা পারি, বুঝে দিয়ে ভিডিও করে নিলেই হয়। রাধা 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 রাধা।
তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার কোনো রাক্ষসের সাথে বিয়ে হতো তাহলে তাহলে
হয়নি হয়নি
হয় না।
হয়নি।
ওপরে
তুই ছেড়ে দিলে কেন অ্যাক্টিংটাকে?
হুম,
অ্যাক্টিং অ্যাক্টিং ছেড়ে দিলে কেন তুমি?
আমি ভেবেছি ওপরে ছিল, ভুল হয়েছে মনে হয়।
তা তুমি ছাড়লে কেন? তোমাকে বোতলে ছুঁড়েছো তো তুমি, ছাড়ার কি আছে? আর তোমাকে বারণ করলাম কিছু?
ছোড়ো।
আরে পাগলি, এটাও জানো না ঠিক আছে আত্মীয়দের মধ্যে বিয়ে হয় না। এসছে বোতলটা?
হ্যাঁ ছোড়ো।
হুম, স্টার্ট করো।
এখন রাহুলের স্যুটটা হলো, কি ভাবছো?
মাথা কাজই করছে না, মানে হচ্ছে কি ভিডিওটা কিরম হবে না হবে সব মাথা গুলিয়ে যাচ্ছে আমার, মানে এদিকে বলতে হচ্ছে ওদিকে বলতে হচ্ছে, মাথার উপর দিয়ে সব কিছু বেরিয়ে যাচ্ছে আমার। এই বন্ধ করো। তো গাইস আমাদের এখন বাইরে শ্যুট আছে, এইখানটা এখানে ধাক্কা লাগার শ্যুট আছে, সবকিছু তোমাদেরকে দেখাবো, ফাইনাল রেজাল্ট কি হয়, ভিডিওগুলো কিরকম কি হয়েছে, সব তোমাদেরকে এই vlogটার মধ্যে দেখিয়ে দেবো। যাবো, চলে আসো।
হয়নি।
না করো না, করো না, তো করো না তুমি, আমি তো বলছি করো না।
আরে কথাটাই তো হয়নি, কথাটা চলে গেছে। নিজের মতো করবো তাই তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, স্টার্ট।
হ্যাঁ তুমি সেই রিয়াকশনে জোরাবে, ঘোরাবে না তুমি ক্যামেরা, রিয়াকশন দিয়ে দৌড়াবে শুধু।
ওই স্টার্ট। ও হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
তো গাইস আমাদের তিনটে ভিডিও কমপ্লিট, এবার এডিটিং করব আর তোমরা ফাইনাল রেজাল্ট দেখো।
তোমার সাথে বিয়ে না হয়ে যদি আমার কোনো রাক্ষসের সাথে বিয়ে হতো তাহলে এত ঝামেলা পোহাতে হতো না।
আরে পাগলি, এটাও জানো না আত্মীয়দের মধ্যে বিয়ে হয় না?
উফ, অন্ধ নাকি, দেখতে পাও না?
অন্ধ না হলে কি আর তোমাকে বিয়ে করি?
আচ্ছা, তুমি অন্য জন্মে কোন প্রাণী হয়ে জন্মাতে চাও?
কুকুর।
তার মানে তুমি তোমার জীবনটাকে একেবারেই বদলাতে চাও না?
খাবো না না,
খাবি না কেন? চ, ভাত খাবে না, খালি ঢং। ছেলেটা খুব বদমাশ।
হ্যালো,
কি করবো?
ধরো,
না না আমি কাজ করবো না। আরে আমি কত কাজ করবো বলো? আরে ভারী দেখ, ওই চালাতে পারছি, চালাতে পারছি এইসব জিনিস। এই দে এই দে এই দে, অর্ধাঙ্গিনী আমার অর্ধেক কাজ করো।
বেশি কাজ করছি।
সবাই কেউ নিয়ে যেতে পারবে? এই বোতলা পড়বেও না। এই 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 বাপ রে বাপ, সুযোগে সৎ ব্যবহার করছো তুমি, তা সুযোগে ভুল ব্যবহার করছো তুমি। তো গাইস তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার আছে। খুশির খবর হচ্ছে এই দেখো, আমার ফেসবুকে সাত লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। এ পার্টি হবে, পার্টি হবে, কিন্তু টাকা নেই, টাকা নেই। আমার আজকে ফেসবুকে সাত লাখ ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে। আর এটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এইটার জন্য আমার সাত লাখ ফলোয়ার্স হয়েছে। যারা আমাকে ফলো করে গেছে তাদের পায়ে তো আমি প্রণাম করছি প্রথমে। আর সবাইকে জানাচ্ছি thank you so much আমাকে ফলো করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার ফ্যামিলির পাশে থাকার জন্য। আমি আজকে খাবো ভাত, ঘি, এটা কি হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে কি চিচিং ভাজা নাকি এটা কি পেঁয়াজ কালি ভাজা, আর এখানে তরকারি আছে না শাকের তরকারি, এখানে ডাল আছে, এখানে নুন আছে, এখানে জল আছে, আর এখানে আমি আছি। এবার খাবো মুখ দিয়ে। সন্ধ্যের টাইমে নাটক শুরু, বাপি আসতেই ওই ওই এটা আমার বাবা, সর তুই সরে যা, সরে যা। পেঁপে খেয়েছে ভাবি অনেক, পাকা পেঁপে, পাকা পেঁপে, পাখি পাকা পেঁপে খায়। বাপি আসতে গামছা নিয়ে নিয়ে যাতে চলে যায়, সেই জন্য গামছা নিয়ে নিয়েছে। ওই দে গামছা ছাড়, গামছা ছাড়ো, ছাড়ো গামছা ছাড়ো। পাগলি মেয়ে, পাগলি মেয়ে তুই আছিস। এই দাঁড়া, খেলতে লেগে আছিস কেন? তিথি এখন করছে সবাইয়ের জন্য পাস্তা, বাড়ির সবাই খাবে আর নাম করবে তিথি।
নিউ রেসিপি করছি।
মাঝে মাঝে বলবে নাকি যে রাহুলও করেছে, হেল্প করেছে, বলে রাহুল হেল্প করেছে, আমিও নাম পাবো গো। অর্ধাঙ্গিনী।
করো করো, নুন দাও চামচ, কি নুন দাও।
হ্যাঁ এ নাও, বলবে যে নুন দিয়েছিল, হ্যাঁ দিয়েছি তো নুন।
ওই দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, গামছাটা দিয়ে দে তাড়াতাড়ি। খাতা নিয়ে আসবো, খাতা নিয়ে আসবো, দিয়ে দে। রাধা রাধা কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ রাধা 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 হে রাধা কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ রাধা রাধা। তো গাইস আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। একটু পরে তিথি পাস্তা নিয়ে আসবে, পাস্তা খাবো আর ব্লগটাকে এডিট করবো, তার জন্য টাটা।